আমরা করোনার চেয়েও শক্তিশালী, একথা বলতেই পারে চাইলে নিপা ভাইরাস। যে ছোট্ট ভাইরাসের কারণে ভারতে বিশ্বকাপ আয়োজন পড়ে গেছে শঙ্কায়। ভারতে এই প্রাণহরণের মতো ভাইরাস মারাত্মক হয়ে ছড়িয়ে পড়ার খবর এখন আর শুধু ভারতের ভেতরেই সীমাবদ্ধ নয়, বিশ্ব মিডিয়া ফলাও করে প্রচার করছে এর ভয়াবহতা। বাধ্য হয়ে ভারত অসহায় স্বীকারোক্তি দিয়ে জানিয়েছে সচেতনতার বার্তা। ভারতের National Centre for Disease Control থেকে দাবি করা হয়েছে, নিপা ভাইরাস এখনও কোনো মেজর আউটব্রেক নয়, তবে ঠিক করোনাকালের মতো করেই দেওয়া হয়েছে এক গাদা সতর্কবার্তা। এর মধ্যে রয়েছে বারবার হাত ধোয়া, প্রতিবার 20 সেকেন্ড করে পিপি পরিধান করা, গ্লাভস, মাস্ক ও গগলস ব্যবহার করা, প্রয়োজনে শু কভারও ব্যবহার করা। এছাড়া ডিসপোজেবল মেডিকেল ইকুইপমেন্ট ব্যবহার করা, ইনজেকশনের ব্যবহার সীমিত করা, এমন সব বিধি নিষেধ। বিশ্বকাপের আগে শঙ্কার কথা এখানেই, এত কড়াকড়ি মেনে কি বিশ্বকাপ খেলা সম্ভব? এদিকে আল জাজিরা দাবি করছে করোনার চেয়েও মারাত্মক এই ভাইরাস। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে এই ভাইরাসের প্রাণ হারানোর হার 40 থেকে 75% মধ্যে, যা এটিকে করোনা ভাইরাসের চেয়ে অনেক বেশি মারাত্মক করে তোলে। ভারত সরকার নিপা ভাইরাস নিয়ে দুশ্চিন্তা নেই দাবি করলেও বিশ্ব মিডিয়া ইতোমধ্যে দেখছে কঠিন সময়। theweek.com তাদের শিরোনামে লিখেছে, ভারতে নিপা ভাইরাসের প্রাদুর্ভাব কোভিড মহামারী যুগের নজরদারি ফিরিয়ে এনেছে। রয়টার্স লিখেছে, ভারতে নিপা ভাইরাস ধরা পড়ার বিষয় নিশ্চিত হওয়ার পর এশিয়া জুড়ে বিমানবন্দরে শুরু হয়েছে তল্লাশি। বিশ্বকাপের পরিসর এবার বেড়েছে, খেলতে যাচ্ছে 20 দল। হাতে গোনা কয়েকটি দল ছাড়া বাকি সবারই পা পড়বে ভারতে। কিন্তু যে জায়গায় করোনার চেয়েও শক্তিশালী ভাইরাস এসে হাজির হয়েছে বিশ্বকাপ ভেন্যুতে, সেখানে আদৌ বিশ্বকাপ খেলা কি সম্ভব হবে? সামনে যে আসছে আরও কঠিন সময়। Siam Chowdhury, BDCricTime.